বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যারা পুদিনা সিরাপ খাচ্ছেন এবং অনেকের মুখেই শুনছেন যে পুদিনা সিরাপ খেয়ে আপনাদের অনেক রকম সমস্যা দেখা দিচ্ছে, অনেকে আবার বলছেন আপনাদের কিডনি নষ্ট হয়ে যাবে, আপনাদের লিভার একদম নষ্ট হয়ে যাবে, আপনারা অচিরেই মারা যাবেন। তো আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আজকের আলোচনায় থাকছে পুদিনা চারশো পঞ্চাশ মিলি সিরাপ সম্পর্কে বিস্তারিত আলোচনা। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয়ে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যে কোনো সমস্যা নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন, আমাদের চ্যানেলে যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। আমাদের সময় মতো আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব এবং আপনাদের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আর কথা নয়, শুরু করা যাক। তো প্রথমে একটু পরিচিত হয়নি। এই যে আমার হাতে যে সিরাপটি আপনারা দেখতে পাচ্ছেন, পুদিনা গ্লাক্সি পুদিনা চারশো পঞ্চাশ মিলি সিরাপ, আরও পুদিনা ইউনানি মেডিসিন। তো পূর্বে আপনাদেরকে এই সিরাপটি সম্পর্কে আমি পরিচিত করে দিয়েছি এবং এই সিরাপটি সম্পর্কে বিস্তারিত বলেছি। অনেকটা গরম বন্ধুরা, তবুও আপনাদের মাঝে আসতে হচ্ছে সঠিক সমাধান দেওয়ার জন্য। তো এটা D R number, licence number, expiry date প্রত্যেকটা দেওয়া রয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিতরের গেট আপটিও আমি দেখিয়ে দিচ্ছি, তবু আজকে আবারও দেখিয়ে দিচ্ছি। এই যে এটা ভিতরের গেট আপ, অসাধারণ গেট আপে আমার কাছে ভালো মনে হয়েছে এবং এই প্রোডাক্টটি আমি নিজে ব্যবহার করেছি। তো আমি ব্যবহার করে অনেকটা ভালো ফলাফল পেয়েছি। আমার পেশেন্টদের দিয়েছি, তাদেরকে দিয়ে অনেকটা পরীক্ষা করেছি, তো সবার কাছেই প্রায় ফলাফলটা ভালো হয়েছে। তো তাই আজকে আপনাদের মাঝে এসেছি আপনাদেরকে সঠিক তথ্যটা জানানোর জন্য। তো প্রথমে আমরা একটু জেনে নিই এটার কার্যকারিতা। পেট ফাঁপা, পেট ব্যথা, বমি, বমেচ্ছন্নতা, উদরময়, পরিপাকতন্ত্রের গোলযোগ। তাহলে আপনারা বুঝতে পেরেছেন যে এই সিরাপটার কাজটা হচ্ছে পেট ফাঁপা, পেট ব্যথা, বমি, বনচ্ছন্নতা, উদরময়, পরিপাকতন্ত্রের গোলযোগ।
বুঝতে পেরেছেন? তো এই কয়টা রোগের কাজ এই সিরাপটি শুধুমাত্র করবে। তাহলে আপনারা বলতে পারেন যে আপনারা যখন পেট পরিষ্কারের মেডিসিনটা খাচ্ছেন, তো পেট পরিষ্কারের মেডিসিনে কি আপনাদের কিডনি একদম নষ্ট হয়ে যাবে? এখানে লেখা রয়েছে পরিপাকতন্ত্রের যে গোলযোগটা আছে আপনাদের, অর্থাৎ যাদের লিভারের সমস্যা আছে, যাদের পাকস্থলীর সমস্যা আছে, যাদের পেটের সমস্যা আছে, টয়লেট ক্লিয়ার হচ্ছে না, তিন থেকে চার দিন পর পর টয়লেটে যেতে হচ্ছে, কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা আছে, পেটে গ্যাস রয়েছে, অ্যাসিডিটি রয়েছে, হজমের সমস্যা রয়েছে, পেট ব্যথা রয়েছে, পেট ভার ভার ভাব রয়েছে, পেটে ব্যথা রয়েছে, অল্প একটু খাওয়ার পরে বমি বমি ভাব হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই সিরাপটা অত্যন্ত কার্যকারী। তো আপনারা অনেকেই জানেন এই সিরাপটা অনেকটা ভালো এবং অনেকটা ভালো মনের সিরাপ। তো এটি সেবনের একটি নিয়ম রয়েছে। প্রাপ্তবয়স্কদের জন্য দুই চামচ করে সিরাপ প্রতিদিন দুই থেকে তিনবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাদেরকে সেবন করতে হবে। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে এই কথা বলি এবং শেয়ার করার কথাটা বলি, যেন আপনারা প্রত্যেকটা বিষয়ে বুঝতে পারেন, প্রত্যেকটা বিষয়ে যেন আপনারা জানতে পারেন।